আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি সেই সাপ যে ছোট ছোট ইঁদুর খুঁজে বেড়াচ্ছি।
দু হাজার একুশে বিধানসভা ভোটের ঠিক আগে ব্রিগেডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে বিজেপিতে যোগ দিয়েছিলেন মহাগুরু mithun chakraborty. সেবার মঞ্চে মিঠুনের মুখে শোনা গিয়েছিল তার অভিনীত ছবির জনপ্রিয় ডায়লগ, আমি জলঝোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জাত গোখরো। এক ছোবলেই ছবি। কিন্তু এরপর দু হাজার একুশে ভোট প্রচারে গেরুয়া শিবিরের হয়ে প্রচারে অংশ নেন মহাগুরু। তবে মিঠুনের প্রচার করা এলাকায় সেভাবে সাফল্য পায়নি বিজেপি। এরপর সেভাবে আর রাজনীতিতে সক্রিয় হতে দেখা যায়নি মিঠুনকে। তবে দু হাজার চব্বিশে লোকসভা ভোটের আগে ফের সক্রিয় হয়েছেন মহাগুরু। দলীয় প্রার্থীদের হয়ে উত্তরবঙ্গে বেশ কয়েকটি রোড শো সভায় অংশ নিয়েছেন তিনি। শুক্রবার উনিশে এপ্রিল বালুরঘাটের তপনে বিজেপি প্রার্থী তথা দলের রাজ্য সভাপতি, তার জন্য mithun chakraborty প্রচার করছেন। এই সভায় মিঠুনকে দেখা গেল তার অভিনীত ছবির ডায়লগ বলতে অনুরোধ করছেন সভায় উপস্থিত সাধারণ মানুষ। তখন মিঠুন বলেন, এদিন মিঠুন বলছেন যে ডায়লগ বললে প্রবলেম হয়, শেষবার বলেছিলাম আমার উপর কেস করে দিয়েছিল, আরে ফিল্মি ডায়লগ বলেছি বলে আমি নাকি হিংসা ছড়াচ্ছি। ওই সাপের ডায়লগে সাপের ডায়লগ বলবো আমি, প্রয়োজনে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে বলবো। এরপরেই মিঠুন বলেন, আমি জল ঝোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন এক সাপ যে ছোট ছোট ইঁদুর ধরে খাই। কি বলছেন mithun chakraborty শোনাব আপনাদের।
এই ডায়লগটা বলার জন্য, এই ওই যে সেই সাপের ডায়লগটা বলার জন্য আমার উপর কেস করেছিল, বলে নাকি সেই সেই ডায়লগ দিয়ে আমি নাকি হিংসা প্রচার করে বেড়াচ্ছি। তাহলে ভেবে দেখ, তাহলে ডায়লগ তো বলবো, ওই ডায়লগটা একটু ঘুরিয়ে বলছি। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি সেই সাপ যে ছোট ছোট ইঁদুর খুঁজে বেড়াচ্ছি। এটা তো বলতেই হবে, মারবো এখানে বল। এবার নতুন করে শোন, এ চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ার ওপর জ্বলবে এখানে সেখানে সেখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার বারবার আসবো এই আমার এই ভাই বোনদের সাথে দেখা করতে। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি।
ভালো থাকবেন। সুকান্ত সুকান্ত দার মতো মানুষ পাবেন না। অনেক দিন ধরে আমি ওনার সাথে ঘুরেছি, একটা ভদ্রলোক, সুন্দর লোক, মানুষ, তাকে বারবার করে জিতিয়ে আনুন।
এদিনের সভায় তৃণমূল কংগ্রেসকে এক হাত নেন মহাগুরু। এদিন mithun chakraborty বক্তব্য রাখতে গিয়ে শাসক দলের উদ্দেশ্যে বলেন, গরু চুরি, কয়লা চোর, বালি চোরদের ভোট দেবেন নাকি সুকান্তদার মতো শিক্ষিত লোককে ভোট দেবেন? সুকান্ত মজুমদারকে ভোট দিয়ে মোদিজিকে প্রধানমন্ত্রী করার আহ্বান করেন তিনি। শুক্রবার উনিশে এপ্রিল মিঠুনকে দেখার জন্য তপনের রাস্তায় হাজার হাজার মানুষের ভিড় ছিল। এছাড়াও জনসভাস্থলে কয়েক হাজার কর্মী সমর্থক ছিল। সেখানে দাঁড়িয়ে mithun chakraborty কি বলেছেন শোনাবো আপনাদের।
এই কি গরু পাচার করে, কয়লা চুরি করে, বালি চুরি করে, পড়ালেখা বিদ্যা চুরি করে, মানুষের রেশন পর্যন্ত চুরি করে? তাহলে ভাবুন, যে এসব করে না সেই পার্টি সুকান্ত দাকে সিলেক্ট করেছে। তার মানে সুকান্ত দা কত সৎ, কত ভালো হতে পারে, সুকান্ত মজুমদারকে বিজেপি পার্টি সিলেক্ট করেছে। এইবার ভাবতে বলেছিলাম, এবার অপোজিশন, আমি অপোজিশন পার্টির নামও নিই না, ক্যান্ডিডেটের নাম নিই না, আমি বলছি খালি যে সিলেক্ট করেছে সেই পার্টি দুর্নীতিগ্রস্ত পার্টি। হ্যাঁ, ওরা কি ঘোড়া গরু চুরি করে? হ্যাঁ। ওরা গরু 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 চুরি করে? হ্যাঁ। ওরা কি মেয়েদের সাথে দুর্ব্যবহার করে? হ্যাঁ। ওরা বালি চুরি করে? হ্যাঁ। কয়লা চুরি করে? হ্যাঁ। রেশন চুরি করে? হ্যাঁ। সেই পার্টি এনার বিরুদ্ধে আর একজনকে দাঁড় করিয়েছে। তাহলে ভেবে দেখুন সে কি হতে পারে। সেই জন্যই বলছি চোখটা বন্ধ করুন, একবার ভাবুন কাকে ভোট করবেন। বিজেপি জয়েন করুন, বিজেপিকে বিজেপিকে ভোট দিন। আমরা কথা দিচ্ছি একটা সুন্দর বাংলা প্রদান করব। এটাই হলো মোদি গ্যারান্টি।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
গতকাল mithun chakraborty, মহাগুরু mithun chakraborty বালুরঘাট লোকসভা কেন্দ্রে সুকান্ত মজুমদারের সমর্থনে প্রচারে আসেন। সুকান্ত মজুমদারের সমর্থনে কালকে তপন হাই স্কুল মাঠে জনসভা করেন mithun chakraborty. mithun chakraborty দেখবার জন্য তপন এলাকাতে হাজারে হাজারে লোক দাঁড়িয়ে রয়েছে এবং দেখে মানে দেখার বিষয় যেটা হচ্ছে যে বালুরঘাট লোকসভা কেন্দ্রে অনেক তাবড় তাবড় নেতারা এখানে কিন্তু সভা করে গেছেন। তাদের যা সভাতে যা জনসংখ্যা বা যা লোক এসেছিল তার চাইতে অনেক বেশি লোক এসেছিল mithun chakraborty এই জনসভা দেখবার জন্য। তো এখনো দেখা যাচ্ছে mithun chakraborty ক্রেজ যে এই বালুরঘাট শহর বা এই ধরনের এলাকাগুলোতে আছে তা কালকে প্রমাণ দেখা গেল। mithun chakraborty কালকে তপনের সভা মঞ্চ থেকে সুকান্ত মজুমদারের সম্বন্ধে বলেন যে সুকান্ত দা খুব ভালো লোক, সুকান্ত দাকে আপনারা ভোট দিন, সুকান্ত দা এবং পাশাপাশি দেখা গেল এই শাসক দলের বিরুদ্ধে তিনি নানা কথা বললেন, শাসক দলের বিরুদ্ধে চোর, মানে শাসক দলের চোর, সেই কথাটা তিনি বারবার বললেন যে কয়লা চোর, বালি চোর, এই কথাগুলো বললেন। পাশাপাশি এটাও বললেন যে সুকান্ত মজুমদার একজন শিক্ষক, প্রফেসর, শিক্ষিত লোক, এই লোকটাকে ভোট দিন, তাহলে পার্লামেন্টে গেলে এই জেলার উন্নতি হবে। এরপরে এরপরে মিঠুন চক্রবর্তীর ডায়লগ শুনবার জন্য হ্যাঁ সকলেই যখন আহ্বান করালো মিঠুন দা ডায়লগ বলুন, ডায়লগ বলুন, mithun chakraborty সেই ডায়লগ, যদিও তিনি ডায়লগ একটু ঘুরিয়ে বললেন, বলে না আগের বারে সাপের ডায়লগ বলে কেস খেয়েছি ভাই, এবার ডায়লগটা একটু ঘুরিয়ে দিই। উনি।
প্রসঙ্গত, এর আগে শিলিগুড়িতে প্রচারে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কুণাল ঘোষকে আক্রমণ করেন মিঠুন। বলেন, বিজেপির প্রচারে যত ভিড় বাড়বে তত মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হবে। কুণাল ঘোষ একটা নর্দমা। রায়গঞ্জের সভা করতে গিয়ে মিঠুন চক্রবর্তীকে আক্রমণ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শিলিগুড়িতে রোড শোতে এসে পাল্টা এভাবেই মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা দিয়েছিলেন বিজেপি নেতা বা অভিনেতা mithun chakraborty. প্রসঙ্গত, দার্জিলিং লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী রাজু বিস্তার সমর্থনে শিলিগুড়ির গুরুং বস্তি মোড় থেকে শ্রীগুরু বিদ্যা মন্দির স্কুল পর্যন্ত রোড শোয়ের আয়োজন করা হয় বিজেপির তরফে। এই রোড শোতে কয়েকশো বিজেপি কর্মী সমর্থক উপস্থিত ছিল। mithun chakraborty কি বলছেন শোনাব আপনাদের।
বাবা আমি গদ্দার ভদ্দার সর্দার, আমি তত, এই যত ভিড় বাড়বে ততই ওনার মাথা খারাপ হয়ে যাবে, ততই উনি বলতে আরম্ভ করবেন। থাক, আমার কিছু বলে কিছু ফরক পড়বে না। হ্যাঁ, আমি তো বলছি কি, চার জায়গায় দেখলাম ভেরি পজিটিভ রিয়াকশন, মানে পাবলিকের রিয়াকশন একদম উন্মাদনা বলতে পারেন। দেখা যাক কি হয়। আরে ওটা একটা নর্দমা, ওর নাম নেবেন না, ওর নাম নিলে আমার পুরো দিন খারাপ হয়ে যাবে। ওটা।
নজর রাখুন aaj tak bangla ইউটিউব স্ট্রিমিংয়ে।